হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মাত্র একটা ডিম আর সুজির সাথে মিশিয়ে একটা দারুণ স্বাদের স্ন্যাক্সের রেসিপি করে দেখাবো, যেগুলো বানিয়ে আপনারা এক মাস সংরক্ষণ করে খেতে পারেন। আশা করছি আজকের আমার রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। প্রথমে মিক্সিং বলে এখানে আমি একটা ডিম দিলাম, আর আজকের এই স্ন্যাক্স আমি মাত্র একটা ডিম দিয়ে বানাবো। এরপর এক বাটি চিনি গুঁড়ো দিলাম। আমি মিক্সার গ্রাইন্ডারে চিনিটা গুঁড়ো করে নিয়েছিলাম যাতে সময়টা কম লাগে। এরপর হাফ চামচেরও কম লবণ দিয়ে এখানে চিনিটা ভালো করে ফেটিয়ে নিতে হবে ডিমের সঙ্গে, যাতে এখানে চিনিতে কোনো দানা না থাকে। দেখুন, চিনি মিনিট 3-4 সময় নিয়ে ফেটিয়ে নিয়েছি। যেহেতু চিনিটা গুঁড়ো করে নিয়েছিলাম তাই খুব তাড়াতাড়ি এই স্ন্যাক্সটা বানানো যাবে। এখানে হাফ চামচ এলাচ গুঁড়ো আর হাফ চামচ বেকিং সোডা দিলাম। এখানে আপনারা এলাচ গুঁড়োর পরিবর্তে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন, তাহলে ডিমের আষ্টে গন্ধটা থাকবে না। দেখুন, এলাচ আর বেকিং সোডা মিশিয়ে নেবার পর নর্মাল চায়ের কাপের 1 কাপ সুজি আর 1 কাপ আটা দিলাম। সুজি আর আটা দিয়ে এখানে ডিমের সঙ্গে ভালো করে একটা ডো বানিয়ে নেব। আর বন্ধুরা, এখানে জল দেবেন না, ডিমের সঙ্গে আটা আর সুজি মেখে নিতে হবে। আর বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আপনাদের একটা মূল্যবান লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখুন, এখানে আমি মেখে নেবার পর হালকা নরম মনে হচ্ছে, তাই আমি এখানে আবারও হাফ কাপ আটা দিয়ে ভালো করে মেখে নেব। আর বন্ধুরা, আজকের এই স্ন্যাক্সটা খুবই চটজলদি বানানো যায় এবং চায়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আর আশা করি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। তাই বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন, এখানে আমি আটা আর সুজি ভালো করে ডিমের সঙ্গে মেখে নিয়েছি। এখন নরম মনে হচ্ছে। আমি 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো যাতে এখানে সুজিটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 10 মিনিট পর এখানে দেখুন, এখানে সুজি খুব সুন্দরভাবে ভিজে গেছে। আর এখানে সুজি আর আটার ডোটা দেখুন কতটা সফট হয়েছে। এখানে আমি 10 মিনিট পর আবারও কিছুক্ষণ সময় নিয়ে এখানে মেখে নেব। দেখুন, ঠিক এইভাবে একটা পারফেক্ট ডোয়ে পরিণত হয়েছে। 10 মিনিট ঢাকা দেবার জন্য সুজি খুব সুন্দরভাবে ভিজে গেছে। আর এই স্ন্যাক্স বানানোর জন্য এখানে আমি একটা ছাকনা হাতা নিয়েছি। তারপর অল্প করে এইভাবে সুজি আটার ডো নেবার পর হাতে প্রথমে গোল করে বলের আকারে বানিয়ে নিয়ে এইভাবে ল্যাংচার মতো লম্বা করে নিলাম। দেখুন, তারপর এই ছাকনাতে রেখে এইভাবে হাত দিয়ে একটু আঙুল দিয়ে চাপ দিয়ে দিলাম। তারপর এইভাবে ঘুরিয়ে নিলে এখানে স্ন্যাক্সটা খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। দেখুন, এই স্ন্যাক্সটা বানানো হয়ে গেছে।
একই রকমভাবে আপনাদেরকে আর একটা বানিয়ে দেখাচ্ছি। আপনারা এইভাবে ছাকনাতে করে ডিজাইন বানিয়েও বানাতে পারেন, আবার নর্মাল ছোট সাইজের ল্যাংচা আকারেও এই স্ন্যাক্সটা বানিয়ে নিতে পারেন। আপনাদের কাছে যেটা সুবিধা মনে হবে সেইভাবে বানিয়ে নেবেন বন্ধুরা। কিন্তু বন্ধুরা, আজকের এই স্ন্যাক্সটা খেতে দুর্দান্ত হয়েছিল। আপনারা একবার হলেও আমার রেসিপি ফলো করে এইভাবে বানিয়ে চায়ের সঙ্গে খেয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি একই রকমভাবে সব স্ন্যাক্স বানিয়ে নিয়েছি। আর এখানে স্ন্যাক্সগুলো দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এরপর এখানে আমি স্ন্যাক্স ভাজবার জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দেব। আর তেল এখানে হালকা গরম করে নিয়ে এখানে স্ন্যাক্স ভেজে নিতে হবে। আর বন্ধুরা, এখানে প্রথমে তেলটা হাই হিটে গরম করবেন না, হালকা গরম করে নেবার পর এখানে আমি স্ন্যাক্সগুলো তেলের ওপরে দিয়ে দিলাম। আর এখানে লো হিটে স্ন্যাক্স ভেজে নেব যাতে ভেতরের দিকটাও খুব সুন্দরভাবে মুচমুচে ভাজা হয়ে যায়। আশা করি বন্ধুরা আমার আজকের এই স্ন্যাক্স আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। দেখুন আমি কিছুক্ষণ পর এখানে উল্টে পাল্টে দিয়ে দুই পিঠ খুব সুন্দরভাবে ভেজে নেব। আর এখানে দেখুন স্ন্যাক্সগুলো তেলে ভাজবার সময় কতটা বড় হয়ে গিয়েছে। আর এই স্ন্যাক্সগুলো লো হিটে বানিয়ে নিতে হবে, তাহলে এখানে স্ন্যাক্স ভেতরের দিকটাও খুব ভালোভাবে মুচমুচেভাবে ভাজা হবে। দেখুন এখানে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে এখানে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর ঠিক এই রকম কালার করে ভেজে নেবেন, এটা ঠান্ডা হবার পর কালারটা আরেকটু ভালো আসবে। আর এখানে লো হিটে এখানে আমি সব স্ন্যাক্সগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এই স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেছে। এরপর তেল থেকে তুলে নেবার পর একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা লো হিটে রেখে এখানে বাকি স্ন্যাক্সগুলো ভেজে নেব। আর স্ন্যাক্সগুলো দেখে বুঝতে পারছেন বন্ধুরা দেখতে কতটা লোভনীয় হয়েছে। তাই বন্ধুরা দেরি না করে চায়ের আড্ডা জমানোর জন্য মাত্র একটা ডিম আর সুজি দিয়ে এই স্ন্যাক্সটা বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।